আলমারিতে আমার কানের ছিল সোনার কানেরটা, আমি শিবরাত্রিতে পরবো বলে গুছিয়ে রেখেছি, কোথায়? তুমি চুরি করা ধরেছো? চোর তুমি! আমার সোনার কানের কেন চুরি করেছিস? বানিয়ে দিবি?
তোমার এই শাঁখা সিঁদুরের দিব্যি আমি চুরি করিনি, বিশ্বাস করো। তুমি আমাকে চুরি বলো, আমি চুরি, তোমার মাথা ছুঁয়ে বলছি, তোমার শাঁখা সিঁদুর ছুঁয়ে বলছি, আমি চুরি করিনি।
হ্যালো,
ভিডিও যদি তুই পোস্ট করিস, এই ভিডিও যদি পোস্ট করিস তোর সাথে আমি থাকবো না। এই ভিডিও যদি পোস্ট করিস।
হাই গাইজ, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের প্র্যাঙ্কটা হচ্ছে সোনার কানের নিয়ে তোমাদের দাদা ভাইয়ের উপরে প্র্যাঙ্ক করব, কারণ ওর উপরে আজকে আমি খুব রেগে আছি, খুব বলতে খুবই রেগে আছি। কারণ ও 11টার সময় বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে গেছে, আমি বারণ করেছিলাম, তাও আমার কথা শুনলো না, কোনো গ্রাহ্য করলো না। তাই আমি এখনও পর্যন্ত আসিনি। আর আমি কাজ বাজ সেরে এখন দুপুরবেলা ওকে ছাড়া আমি খেয়েও নিলাম, কারণ ওর উপরে খুবই রেগে আছি। আর এই প্রতিশোধটা তুলবো, সোনার কানটা বলবো যে চুরি হয়ে গেছে, আমি পাচ্ছি না, আমি সামনে শিবরাত্রি আর এই কানেরটা আমি পরবো। আর তাই হচ্ছে বলবো আলমারিতে রেখেছিলাম, খুঁজছিলাম, কানেরটা পাচ্ছি না, তুমি চুরি করেছো, আর চুরি করে কি করেছো ওটাই ওর কাছ দিয়ে শুনবো। আর ওকে ফাঁসাবো, এই কানের চোর বলবো, চোর বদনাম দেবো ওর উপরে। তা ওই এইটা শুনে ওর রিয়াকশানটা কী হয়, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ক্যামেরাটা সেট করে কথা হচ্ছে। তো গাইস, তোরা আসার টাইম হয়ে গেছে, আর আমি কানেরটা এখন লুকিয়ে রাখবো, কিন্তু কোথায় লুকাবো? তো ক্যামেরাটা সেট করা হয়ে গেছে, আর ওটাও আমার লুকানো হয়ে গেছে। এবার আসলে নাটকটা শুরু হবে। ওকে কীভাবে ফাঁসাবো ওটাই শাস্তি।
15 minutes later.
কি আছে কাঁদছো কেন? হ্যাঁ হ্যাঁ, কাঁদছো কেন?
সত্যি কথা একটা বলো, আমার আলমারিতে আমার কানের ছিল সোনার কানেরটা, আমি শিবরাত্রিতে পরবো বলে গুছিয়ে রেখেছি, কোথায়?
কি শোকাজেই ছিল তো,
মিথ্যা কথা বলবো না, তুমিই জানো কোথায়।
তুমি তো শোকেজের ভিতরে রেখেছো তুমি।
কি শোকেজের ভিতরে রেখেছি? তুমি কি এখন জুয়া খেলা ধরেছো নাকি? জিনিসপত্র বিক্রি করে কি নিচ্ছ নাকি?
আর আমি তো ক্রিকেট খেলা করতে গেছিলাম,
ক্রিকেট খেলা করতে আছো? তুমি কি বাচ্চা ছেলে?
তাই আমি খেলা করতে গেছি, তো কি হয়েছে কি?
বাচ্চা ছেলে তুমি? তুমি সকালবেলা আমি বারণ করলাম, তুমি তাও চলে গেলে। আমার কানটা কোথায় তুমি আগে সেটা বলো।
শোকেজের ভিতরে তো ছিল তো।
আমার মা আমাকে কষ্ট করে বানিয়ে দিয়েছে কোন ছোটবেলায়, তুমি নাটক মারছো নাকি?
মা কালী আমি জানি না, বিশ্বাস করো, ইয়ার কি মারছো, মজা করছো?
তুমি জানি না, আমি জানি তুমিই নিয়েছো, তুমি চুরি করা ধরেছো, চোর তুমি।
হুম, কি বলছো, কি সব বলছো?
কানেরটা তুমি কি করেছো?
শোকেজের ভিতরে এখানে তো ছিল।
আমি শিবরাত্রিতে পরবো, এখন সোনার কানে সবাই পরবে, নিজের তো একটা বানিয়ে দেওয়ার ক্ষমতা নেই। আমার কানেরটা কোথায়?
এ বাবা, আমি জানি না সত্যি।
আমার বাবা মা কোন ছোটবেলায় আমাকে বানিয়ে দিয়েছে, আমার কানেরটা কোথায় তুমি জানো কিন্তু আমি বলে দিলাম।
মজা করছো? রোদুর থেকে ঘুরে এসেছি তুমি মজা করছো?
জুয়া খেলা ধরেছো তুমি?
মজা করছো তুমি?
জুয়া খেলা ধরেছো?
আরে হ্যাঁ, মিথ্যে কথা বলছো,
ওই জিনিসপত্র যে বিক্রি করে জুয়া খেলে না? তুমি বলো কানেরটা কি করেছো তুমি?
মজা করছো নাকি আর কি করছো?
আমার মা কষ্ট করে আমাকে বানিয়ে দিয়েছে, কানেরটা কি করেছো তুমিই জানো।
মা কালী, আমি জানি না।
কানেরটা দেখো, খোঁজো, আমি জানি না। তুমি ওই কানের আমার আজকেই লাগবে,
কিসে রেখেছিলে? কিসে
আমি জানি না।
কিসে রেখেছিলে? কিসে? কোথায় কোথায়?
তুমি কানেরটা দাও, কোথায় রেখেছো বলো, কোথায় রেখেছো?
আপনি
এত ছোট লোক জানো, আর দিনকার দিন তুমি হয়ে যাচ্ছ, আমি ভেবে পাচ্ছি না। তুমি এখন চুরি করা ধরেছো?
মাথা কি তোমার খারাপ হয়ে গেছে নাকি?
খারাপ কি করেছো কানেরটা?
তুমি কি বলতে চাইছো?
নিজে তো বানিয়ে দেবো না, কেন জিনিসপত্র নিয়ে বিক্রি করছো তুমি?
তুমি কি বলতে চাইছো কি?
কানটা তুমিই চুরি করেছো, মিথ্যা কথা বলবা না।
হ্যাঁ,
কানটা বের করো।
নিজের বরকে এরকম চোর বদনাম দিতে নেই। বর হচ্ছে বর,
এত অসভ্য, এত জানোয়ার, এত ছোট লোক হয়ে যাচ্ছ তুমি।
নিজে কোথায় লুকিয়ে রেখে আর আমার নামে দোষ দিচ্ছ।
বলো কি করেছো কানটা, তুমি সত্যি কথা বলো, কি করেছো? এ চোর, চোর, বাবা মা শিক্ষা দেয়নি তুই? হ্যাঁ, তোকে বাবা মা শিক্ষা দেয়নি? কানেরটা নিয়ে আয়, যেখান থেকে পারিস কানেরটা নিয়েই তুই ঘরে ঢুকবি। কানের চুরিটা কেন করেছিস তুই?
হ্যাঁ
আমার সোনার কানে কেন চুরি করেছিস? বানিয়ে দিবি?
হ্যাঁ,
বানিয়ে দেবা তুমি?
তুমিই তো কোথায় রেখেছো, আমি তো জানি না তো কোথায় রেখেছো।
কানেরটা নিয়েই তুমি ঘরে ঢুকবে, কানেরটা নিয়েই তুমি ঘরে ঢুকবে।
সত্যি কথা আমি জানি না।
আমি জানি না, কানেরটা যাও, কানেরটা নিয়ে আসো।
তোমার কান, তুমি কি আমাকে,
আমি জানি তোমাকে তো যেতে বারণ করেছিলাম। তুমি কানেরটা, তুমি ক্রিকেট খেলতে না, তুমি কানেরটা বিক্রি করতে নিয়ে গেছিলে, বিক্রি করতে, বিক্রি করতে।
ছি,
ये फंस गया सीएम।
এত ফোন বাইক কিনছো, তোমার তাও টাকার নেশা যায় না?
আমার তোমাকে চোর বদনাম দিচ্ছ?
তুমি কেন বিক্রি করলে আমার সোনার কানেরটা?
তুমি আমাকে চোর,
তুমি আমাকে বললে না কেন? টাকা লাগে আমি দিতাম ধার করে।
তোমাকে চোর, আমাকে তুমি চোর বদনাম দিচ্ছ?
এতটা নির্লজ্জ হয়ে যাচ্ছ তুমি। হ্যাঁ হ্যাঁ, ছাড়ো।
বিশ্বাস করো, তোমার গা ছুঁয়ে বলছি, মাথা ছুঁয়ে বলছি, আমি নিইনি। তোমাকে চোরের বদনাম দিচ্ছ?
আমার কানেরটা তুমি এনে দাও।
তুমি আমাকে চোর বদনাম দিচ্ছ? ছি, আমাকে চোর বদনাম দিচ্ছ তুমি? নিজের বরকে চোর বদনাম কেউ দেয়?
আমি শিবরাত্রির দিন পরবো বলে ভেবে রেখেছিলাম।
তুমি আমাকে চুরির বদনাম দিচ্ছ নীলিমা? ছি, আমি তো খেলা করতে গেছিলাম,
খেলা তুমি বিক্রি করতে গেছিলে, তুমি খেলতে যাওনি।
আমি তো খেলা করতে গেছিলাম, তুমি আমাকে চুরির বদনাম কেন দিচ্ছ? এই লোক শুনলে কি বলবে যে আমি তোমার জিনিস চুরি করে বিক্রি করে দিয়েছি?
তোমার নাটকের কান্না আমি শুনতে চাই না, বেরো তুমি এখান থেকে।
আমি চুরি করিনি, বিশ্বাস করো। তুমি আমাকে চুরির বদনাম দিচ্ছ কেন? উঠো, তোমার এই শাঁখা সিঁদুরটা দিব্যি আমি চুরি করিনি, বিশ্বাস করো।
যাও।
তুমি আমাকে চোরের বদনাম দিচ্ছ কেন?
তুমি কি জুয়া খেলা ধরেছো? বলো, তোমার মাথায় হাত দিয়ে বলো তুমি জুয়া।
বুকটা ফেটে যাচ্ছে, তুমি আমাকে চোরের বদনাম কেন? তোমার মাথা ছুঁয়ে বলছি আমি তোমার কানের নিইনি, আমি তোমার জিনিস কেন চুরি করতে যাবো?
আর আর কোনোদিনও জুয়া খেলোনি?
তোমার দিব্যি তোমার মাথা ছুঁয়ে বলছি আমি কোনোদিন এরকম করিনি, বিশ্বাস করো। আমি চুরি করতে পারি? তোমার মনে হয় আমি চুরি করতে পারি বলো?
তাহলে কানেরটা গেল কোথায়? কানেরটা গেল কোথায়?
কেন আমি চুরি করতে পারি বলো?
কানেরটা গেল কোথায়?
তুমি আমাকে চোরের বদনাম কেন দিচ্ছ? তুমি আমাকে চোরের বদনাম, তুমি আমাকে চোর, তুমি চোরের বদনাম আমাকে কেন দিচ্ছ?
বলছি বলে চোরের মায়ের বড় গলা। চোরের বন্ধু, তুমি এগুলো ভাঙছো কেন? এগুলো ভাঙছো কেন তুমি?
তুমি আমাকে চোরের বদনাম দিচ্ছ, আমার বুকটা যেন ফেটে যাচ্ছে, আমাকে চোরের বদনাম দিচ্ছ তুমি।
তুমি এগুলো ভাঙছো কেন?
এটা কখনো আশা করতে পারিনি তোমার কাছ থেকে, আমি কখনো আশা করতে পারিনি।
এটা হাত দিচ্ছ কেন? এটা তো ভেঙে যাবে।
তুমি আমাকে চোরের বদনাম,
চুরি করে আবার চোরের মায়ের বড় গলা।
বিশ্বাস করো আমি চুরি করতে পারি না, আমি তোমার এরকম করিনি, আমি চুরি করিনি। তুমি আমাকে কেন এরকম মিথ্যে নামে ফাঁসাচ্ছ বলো? তুমি কোথাও লুকিয়ে রেখেছো মনে হচ্ছে। আমার ঘরের থেকে এই শোকেস থেকে কেউ বের করবে না, একমাত্র তুমি আর আমি ছাড়া ওই শোকেসে কি হাত দিই না।
ওঠো।
তুমি আমার সাথে এরকম কেন করছো? আমি চুরি করিনি কিন্তু আমি তাও বলছি, তুমি কোথাও লুকিয়ে রেখেছো।
তোমাকে আমি যেতে বারণ করেছিলাম, হ্যাঁ কি না?
তুমি আমার মুখ, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি কোথাও লুকিয়ে রেখেছো।
তোমাকে যেতে বারণ করেছিলাম, হ্যাঁ কি?
হ্যাঁ, বারণ করেছিল, বারণ করেছিল।
হ্যাঁ, তুমি কি ওটা বিক্রি করতে গেছিলে? বলো, তুমি ধরা পড়ে গেছো।
তুমি এরকম বলো না, বুকটা ফেটে যাচ্ছে, এরকম বলো না।
তুমি ধরা পড়ে গেছো।
তোমাকে আমি কত ভালোবাসি, তোমার জিনিস মনে হয় যে আমি এরকম কখনো করবো বলো?
তুমি ধরা পড়ে গেছো। তুমি 11টার সময় গেছিলে?
আমি গেছিলাম খেলা করতে।
না, তুমি তো খেলো না।
হুম,
তুমি কোথায় গেছিলে? ওইটা তুমি বিক্রি করতে গেছিলে।
বিশ্বাস করো তোমার মাথা ছুঁয়ে বলছি, তোমার শাঁখা সিঁদুর ছুঁয়ে বলছি, আমি চুরি করিনি। আমাকে তুমি চোর বদনাম দিচ্ছ শেষ পর্যন্ত, আমাকে তুমি চোর বদনাম দিচ্ছ নিজের বরকে। তুমি আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো, এখন তোমাকে চোর বদনাম দিচ্ছ তুমি। মরে যেতে ইচ্ছা করছে আমার, মরার হচ্ছে না এখানে বাবা, কোনো রকম মরার মুখ
একটা কথা বলবো, একটু খুঁজে দেখো তো ঘরে কোথাও।
খিদে খিদে পেয়েছে আমার। খুঁজে দেখি শোকেসে ছাড়া আর কোথায় থাকবে, আর এখানে ছাড়া।
তুমি দেখো তো, আমিও খুঁজছি, তুমিও খোঁজো।
এইখানেই তো ছিল সোনা।
পেয়ে গেছি, পেয়ে গেছি, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ওখানে কি করে গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো আমার কথাটা শোনো, আমি তো তোমাকে যেতে বারণ করেছিলাম, তুমি আমার কথাটা শুনলে না, তুমি আমার সাথে ঝগড়া করে কেন গেলে?
হুম, তাহলে এই মিথ্যে চোর নামে আমাকে বদনাম দেবে? হ্যাঁ, তুমি এটা পারলে?
হ্যাঁ
তুমি তো বউ না আমার কলঙ্ক, যে নিজের ঘরের জিনিস লুকিয়ে রেখে তুমি মজা করছো। হ্যাঁ, এটা কীরকম ধরনের মজা?
হ্যাঁ,
হ্যাঁ, এই সিরিয়াস জিনিস নিয়ে কেউ মজা করে? এটা মজা করা যায়?
একটা পড়ি।
আমার সাথে তুই কথা বলবি না,
দাঁড়াও দাঁড়াও, দোষটা আমার না, দোষটা তোমার। আমার খুব সারাদিন আমি গজগজ গজগজ করছিলাম, আর আমি তোমাকে ফাঁসাবো বলে এটা নিয়েছি।
আমার সাথে তুই কথা বলবি না।
কি ওঠো, আমার দিবি ওঠো, আমার দিব্যি দিয়েছি কিন্তু, ওঠো। ভুলে গেছি, সরি, প্র্যাঙ্ক করছিলাম।
এগুলো কোনো প্র্যাঙ্ক করলো? আমার তখনই মনে মনে ডাউট হচ্ছিল যে তুমি হঠাৎ ঘরের জিনিসটা কেউ এ করে, কিসের প্র্যাঙ্ক এগুলো?
তোমাকে আমি যেতে বারণ করেছিলাম তো, তাও তুমি গেলে কেন?
হ্যাঁ বারণ করেছে, তাহলে তুমি এসে আমাকে দুচড় মারতে পারতে, এসে কিছু বলতে পারতে, তুমি চুরির বদনাম আমাকে দিলে কেন?
ঠিকই করেছি, তুমি একটা চোর, তুমি আমার মন চুরি করে আমাকে বিয়ে করেছো।
তুমি কি তুমি হ্যাঁ ভিডিও করেছো? হ্যাঁ একটা কথা বলে দিচ্ছ না, এই ভিডিও যদি তুই পোস্ট করিস, এই ভিডিও যদি পোস্ট করিস তোর সাথে আমি থাকবো না। এই ভিডিও যদি পোস্ট করিস সংসার করবো না তোর সাথে। এই ভিডিও যদি পোস্ট করিস,
গাইস দেখো ওর অবস্থাটা। কি হয়েছে তোমার?
এই ভিডিও যদি পোস্ট করিস তোর সাথে আমি থাকবো না, দেখবি তোকে আমি ঘর থেকে বের করবো।
না, ওকে আমি যেতে বারণ করেছিলাম, বলেছিলাম যে তুমি যাবে না, তার সত্ত্বেও গেল, এটাই ওর শাস্তি। ওকে আমি আজকে ফাঁসিয়েছি। কই কানে, এই কানেটা কোথায় গেল?
আমাকে শেষ পর্যন্ত চোরের বদনাম দিলে তুমি।
দেখো আমার সোনার কানের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and follow করে দিও। আর যারা যারা পেজ আমাদের ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো না, যাও ঝটাং পটাং করে গিয়ে সাবস্ক্রাইব করে দাও।